সোনাইর পুরসদস্য পদে শপথ নিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। পদাধিকার বলে সোনাই পুরসভার নতুন সদস্য হিসাবে বুধবার দুপুরে সোনাই পুরসভা কার্যালয়ে শপথ নিলেন শিলচরের নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তাকে শপথ বাক্য পাঠ করান কাছাড়ের জেলাশাসক রোহন কুমার ঝা। সংক্ষিপ্ত অনুষ্ঠানে বিজেপির জেলা সভাপতি, পুরসভার কার্যনির্বাহক অমৃত হাংলে, চেয়ারম্যান শিলু রানী দাস, vice chairman Shahrul Alam, ward commissioner Meenakshi Nath, SM Dilwar Jahan Laskar, Ansarul হক সহ অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন রামকৃষ্ণ নাথ।
আমি শ্রী পরিমল শুক্লবৈদ্য, সোনাই পৌরসভার পদাধিকার বলে সদস্য হিসাবে ঈশ্বরের নামে প্রতিজ্ঞাপূর্বক শপথ করিয়া বলিতেছি যে আমি সংবিধানের প্রতি আস্থা জ্ঞাপন ও আনুগত্য প্রদর্শন করিব এবং যে কর্তব্যভার গ্রহণ করিবার সম্মুখীন হইতেছি, তাহা বিশ্বস্তভাবে সম্পাদন করিব। নমস্কার।
का दायित्व म्युनिसिपैलिटी का ही होता है। ये टाउन उतना पुराना नहीं है, नया टाउन है, तो अभी बहुत डेवलपमेंट का काम यहाँ बाकी है। और आज माननीय सांसद सर खुद आए, तो सांसद सर के गाइडेंस में आप लोग को जो भी आप लोग को ठीक लगे, आप लोग सब चुने हुए प्रतिनिधि हैं, जनता के इलेक्टेड रिप्रेजेंटेटिव्स हैं आप लोग। आप लोग सबसे ज़्यादा क्लोज हैं जनता से। आप लोगों को पता होगा कि जनता का सबसे ज़्यादा ज़रूरत क्या है। म्युनिसिपैलिटी का जो सबसे बड़ा प्रॉब्लम है असम में, वो ये है कि हमारा रेवेन्यू अर्निंग बहुत कम होता है। हम लोग सरकार के फंड्स पे डिपेंडेंट होते हैं, डिवोल्यूशन फंड्स पे, 15 फाइनेंस कमीशन के फंड्स पे। तो जो भी फंड सरकार से आते हैं, मेरा आपसे अनुरोध है कि उसको आप प्रायोरिटाइज करें और जो भी पब्लिक का सबसे ज़्यादा ज़रूरत है उसको पहले पूरा करें, and so on and so forth आप पूरा करते हैं। आप लोग सबको यहाँ मेरे को बुलाने के लिए बहुत बहुत धन्यवाद। और माननीय सांसद सर से क्षमा चाहेंगे कि हम सर को वेट कराए, I am sorry sir. बाकी मिलते रहेंगे। Thank you.
বলতে পারি না কদিন বাকি আছে, কিন্তু পরিক্রমা জীবনে অনেক হয়েছে। আমি now 66 years old. এই পরিক্রমায় প্রথম আমি সোনাই সদস্য হিসাবে আমি শপথ নিয়েছি। মনে থাকবে, মনে রাখবো। আজকের এই সভায় আমার দলের সভাপতিও আছেন, শ্রদ্ধা বিমলেন্দুদা। এখানে জেলা আয়ুক্ত মহোদয় এসেছেন, রোহন কুমার ঝা, এবং এই মিউনিসিপ্যালিটির দায়িত্বে যিনি আছেন সরকারি অফিসার, তিনিও এসেছেন সম্ভবত।
তো তিনিও এসছেন, তার সঙ্গে আমার চেয়ারম্যান মহোদয়া, যিনি আমার সাংসদ হিসেবে প্রপোজারও ছিলেন, আপনারা হয়তো জানেন, শাহরুল ভাই সহ এখানে যারাই আছেন আপনারা শিলচর মিউনিসিপ্যালিটির নির্বাচিত প্রতিনিধিরা আর এই অঞ্চলের শ্রদ্ধার নাগরিকরা, মিউনিসিপ্যালিটির সঙ্গে বা টাউন কমিটির সঙ্গে জড়িত আপনারা যারা কর্মকর্তারা আছেন, সরকারিভাবে, বেসরকারিভাবে, সবাইকে আমার শ্রদ্ধা, আমার নমস্কার। সোনাই একটা সমৃদ্ধ সমষ্টি, এটা আমার বলতে হয় না, আজাদদা বলতে হবে নাকি? কাছাড়ে আজকের দিনের কথা বলছি না, এই কদিন আগের কথাও বলছি। ডিলিমিটেশনে অনেক পরিবর্তন হয়েছে, হওয়ার হয়তো প্রয়োজন ছিল, হয়েছে, কিন্তু সোনাইতে শহর ছিল না, মেডিকেল কলেজ ছিল। সোনাইতে শহর ছিল না, ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল। সোনাইতে শহর ছিল না, ইউনিভার্সিটি ছিল। সোনাইতে শহর ছিল না, ভেটেরিনারি কলেজ ছিল। ছিল না দাদা? ডিলিমিটেশনে জনবিন্যাস বাড়বে, কোনো প্রয়োজনে কোনো না কোনো জায়গায় যাবে, আসবে, সেটা অন্য কথা। সরকার এসছে, আমাদের সরকার, সে আমাদের সোনাই শহর হয়েছে, এটাও আমাদের গর্বের কথা, অহংকারের কথা। শিলচরের পরে, লক্ষ্মীপুরের পরে আমরা প্রথম শহর সোনাইতে পেয়েছি।